হচ্ছে আঠারো বছর এবং ছেলেদের উপযুক্ত বিয়ের বয়স হচ্ছে একুশ বছর। এর আগে যদি কোনো ছেলে বা মেয়ের বিয়ে হয় তাহলে সেটাকে বাল্যবিবাহ বলা হয়। আর আমাদের সমাজে দুই হাজার সতেরো সালের আইনে বলা হয়েছে বাল্য বিবাহের কিছু দণ্ডের কথা, মানে শাস্তির কথা। সেই শাস্তিগুলো হলো দুই বছরের কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা। আবার এই দুটো কিন্তু মাঝে মধ্যে এক এক করে হতে পারে, মানে কারো ক্ষেত্রে এক লাখ টাকা জরিমানা আর কারো ক্ষেত্রে দুই বছরের কারাদণ্ড, আবার কারো ক্ষেত্রে দুটোই মিলে কিন্তু হতে পারে। বুঝতে পারলেন সবাই? আপনি কি বুঝতে পারলেন ঢুলি?
আমি তো বুঝতে পারছি, কিন্তু যে বাল্য বিয়ে যে কুফলটা, এইটা একটু বলে দেন যে বাল্য বিয়ে দিলে ওই সন্তানের কি সমস্যা হতে পারে।
আমি জানি না সবাই জানেন কিনা, তবে আমি বলছি আপনাদেরকে, এই বাল্যবিবাহ কিন্তু মাতৃ মৃত্যুর প্রধান কারণ। হ্যাঁ, ঠিক বলছি আমি, বাল্য বিবাহই কিন্তু মাতৃ মৃত্যুর প্রধান কারণ। বুঝতে পারলেন? দেওয়া যাবে না। সারা বিশ্ব যত দেশে বাল্য বিয়ে হয়, বাংলাদেশ তাহার ভিতরে অষ্টম স্থানে রয়। একান্ন ভাগ বাল্য বিয়ে বাংলাদেশে হয়, একান্ন ভাগ বাল্য বিয়ে বাংলাদেশে হয়, আটষট্টি ভাগ বাল্য বিয়ে এই রংপুরে হয়। বাল্য বিয়ে রোধে দেশে কাজ করছে যারা, টাকা নিয়ে অনেক সময় সাহায্য করে তারা। টাকার লোভে কাজী, ভোটের লোভে চেয়ারম্যান, সমাজপতিরাই মিলে করে বৈধতা প্রদান। মা বাবা ও সমাজের অসচেতনতার দ্বারা, শুনুন, মা বাবা ও সমাজের অসচেতনতার দ্বারা স্কুল থেকে ঝরে পড়া কিশোরী শিকার হচ্ছে তারা। লালমনিরহাট রংপুরে বাল্য বিয়ে রুখতে ভাই জনন প্রকল্প কাজ করছে গানে বলে যাই। তাই সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধ হন, সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধ হন, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শোনো ভাই, শোনো মা বোন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। সকল প্রাণী সৃষ্টি করলেন এই ধরা ধামে, তার ভিতরে মানুষেরা নারী পুরুষ নামে। কন্যা সন্তান জন্ম নিল যাহাদের ঘরে, সুস্থ সবল মা হিসেবে তৈরি করুন তারে। লেখাপড়া খেলাধুলা বিনোদন থাকিবে, কিশোরীদের পাঁচটি টিটি টিকা দিতে হবে। বিশ হতে পঁয়ত্রিশ বছর বয়সের মাঝখানে উপযুক্ত সময় মায়ের সুস্থ সন্তান দানে। এই সন্তানে মায়ের।
দেহে রক্ত মাংস খায়, আস্তে আস্তে ভ্রূণ একদিন পূর্ণ দেহ পায়। তাই চার ধরনের খাবার দিবেন গর্ভবতী মাকে, শক্তিদায়ক বৃদ্ধিদায়ক খাবার যেন থাকে। মা সন্তানকে একই সাথে সুস্থ রাখতে হলে পুষ্টিদায়ক রোগ প্রতিরোধক খাবার যেন মেলে। চারবার চেক আপ মায়ের যত্নে বড় প্রয়োজন, মাকে সুস্থ রাখতে করবেন মায়েরই যত্ন।